সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার হতে চলেছে চলতি বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস গ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে মাত্র 1 ঘন্টা 5 মিনিট পর্যন্ত এই গ্রহণটি লাগাতারভাবে চলতে থাকবে। গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু এই গ্রহণের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পড়তে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া সময় পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, তারই পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সময় আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে নিজের জায়গার নামটি লিখে জানাবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট চলে আসলেই আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অর্থাৎ ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ এইসব জায়গা থেকে দেখা যাবে এবং ভারতবর্ষ থেকে গ্রহণটি দেখা যাবে না। পাশাপাশি আফ্রিকা, ইউরোপ, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, আমেরিকা, ব্রাজিল, অস্ট্রেলিয়া এইসব জায়গা থেকে চন্দ্রগ্রহণটি দৃশ্যমান থাকবে। এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি পহেলা আশ্বিন অর্থাৎ ইংরেজির 18 সেপ্টেম্বর সংঘটিত হবে। সেদিন কিন্তু বুধবার। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে সকাল 8টা বেজে 12 মিনিটে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে। বন্ধুরা, আমেরিকার সময় অনুযায়ী গ্রহণটি হবে, তাই আমেরিকাতে সেই সময় রাত থাকবে এবং বাংলাদেশ ও ভারতবর্ষে কিন্তু সেই সময় দিন থাকবে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর শেষ হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময় সম্পূর্ণ সঠিক, তাই আপনারা নিজেদের প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।